আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, বিলেতে জন্ম নেয়, নাম হলো বিলাতি গাব। দেশি এবং বিলাতি গাব এই দুই জাতি গাবই আমাদের দেশে পাওয়া যায়। এই যে লাল যে গাবটি যেটি দেখছেন, এই গাবটি যেমন পাকলে লাল হয় এবং অনেকটাই উপরে চামড়াটা ভেলভেটি হয়, দারুণ সুঘ্রাণ, নিরাপদ এবং পুষ্টিগুণ সম্পন্ন। এই বিলাতি গাব আগে অনেক প্রত্যেকটি বাড়িতেই থাকতো, গ্রামের বাড়িতে বিশেষ করে। এখন কিন্তু হারানোর পথে। সুখবর যেটা, সেটি হলো বাজারে এখন এই বিলাতি গাব কিন্তু পাওয়া যায় এবং দামও তার উচ্চ মূল্য, কিন্তু খুব একটা কেনা হয় না, কারণ অনেকে খাই নাই কখনো যে খাইতে আবার কেমন লাগে। তো এই গাবটি যেমন পুষ্টিগুণ সম্পন্ন, তেমনি কিন্তু নিরাপদ। রয়েছে ভিটামিন এ, সি, রয়েছে ক্যালসিয়াম এবং আয়রন। যেমন মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, মানুষের ত্বকের উজ্জ্বলতাকে বাড়ায়। রয়েছে হাইলি অ্যান্টি অক্সিডেন্ট, যা মানুষের ক্ষতিকর সেলকে প্রতিরোধ করে। এতে যেমন ক্যালসিয়াম রয়েছে, মানুষের হাড়কে মজবুত করতে সাহায্য করে। হাই ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস রোগীদের জন্য দারুণ একটি খাবার, সেটি হলো এই বিলাতি গাব। বিলাতি গাবের চামড়াটি যেমন মখমল, দেখতে চমৎকার এবং দারুণ একটা ঘ্রাণ রয়েছে। এটির চামড়াটি ফেলে দিয়ে ভিতরে কাটলে চার পাঁচটি বিচি হয়। বিচিটি ফেলে দিয়ে এই কাটা যে অংশটি রয়েছে, এটি মূলত খাওয়া হয়। দারুণ স্বাদের এই বিলাতি গাব যেমন নিরাপদ, তেমনি পুষ্টি সম্পন্ন। চাইলে এই বিচি দিয়ে আপনিও গাছ করতে পারেন এবং এই গাছটিকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে পারেন।